হ্যালো ফ্রেন্ডস, আজ আমি শো করব cotton flower আমি কিভাবে তৈরি করলাম। তো এর আগের ভিডিওতে দেখেছো cotton flower দিয়ে আমি একটা নেক পিস তৈরি করেছি। তো আজ আমি তোমাদেরকে দেখাবো কটন ফ্লাওয়ারটা কিভাবে আমি তৈরি করছি। তো চলো দেখে নিই আমি কটন ফ্লাওয়ারটা কিভাবে তৈরি করছি। তো দেখো, সবার আগে আমি নিয়ে নিলাম কমলা রঙের একটি কাপড়ের টুকরো। তো দেখো, এটার মধ্যে আমি চাপের সাহায্যে, মানে পেন্সিল আর চাপের সাহায্যে আমি এটা একটি রাউন্ড শেপ করে নেব। তো এইভাবে আমি দেখো 5টা রাউন্ড তৈরি করে নিচ্ছি। দেখো একই মাপের কিন্তু 5টা আমি রাউন্ড করে নেব, পুরো একই মাপের হবে, কোনো ছোট বড় হবে না। তো এই দেখো, প্রথমে আমি দাগ দিয়ে দিলাম, দাগ দিয়ে তারপর আমি সেই দাগের মধ্যে চাপটাকে রেখে আমি রাউন্ড মতন মানে দাগ করে নেব। দেখো এটা গোল শেপের হবে। দেখো প্রথমে এটাকে যে কাটবো আমি, এটা প্রথমে একদমই পুরো গোল শেপ হবে। তো লেখাটা অতটা বোঝা যাচ্ছে না, পেন্সিল আছে যেহেতু, তো অতটা মানে তোমরা বুঝতে পারছো না, কিন্তু লেখাটা পড়েছে, বুঝলে তো। এইভাবে আমি 5টা কিন্তু রাউন্ড শেপ করে নেব। দেখো তারপর দেখো আমি কাঁচি দিয়ে এক এক করে কেটে নেব। এই দেখো, এইভাবে আমি 5টা রাউন্ড শেপ আমি কাঁচি দিয়ে কেটে নেব। তো তোমরা দেখতে পেলে আমি 5টা প্যাটেলের 5টা রাউন্ড শেপ আমি কেটে নিয়েছি। দেখো তারপর আমি এখন এটাকে সুই সুতো দিয়ে আমি এটাকে 5টা প্যাটেল তৈরি করে নেব। তো সবার আগে আমি দেখো এটাকে প্রথমে হাফ ভাঁজ করে নেব, তারপরে আবার সেটাকে আবার একবার ভাঁজ করে নেব। দেখো দেখে নিলে আমি কীভাবে ভাঁজ করলাম। তারপর দেখো আমি সুই সুতোর দেখো কোন দিকটায় আমাকে ধরতে হয়েছে একবার ভালো করে দেখে নাও।
তো আবার সুই সুতো দিয়ে আমি এটাকে বেশ একটু সেলাই করে নেব। এটা একটা পেটাল শেপ, মানে পেটাল শেপের মতো শেপ একটা আসবে। এই দেখো সেলাই করার ধাঁচটা দেখে নাও কিভাবে এটাকে সেলাই করতে হবে। দেখো কিটটা যে আছে ওটা তোমার ভেতরের দিকে চলে যাবে। তো দেখো এক্সট্রা যে সুতোটা যে তোমার বেরিয়ে রয়েছে সেটাকে কিন্তু কেটে নিতে হবে, ঠিক আছে? নয় কেটে নিতে হবে, নয় তোমাকে ওই কাপড়ের ভিতরে দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। তো দেখে নাও আমি কীভাবে সেলাইটা করছি। দেখো একটু ছোটো ছুঁচ হলে খুবই ভালো হয়, আমার কাছে ছিল আমি খুঁজে পাচ্ছি না, খুঁজে পেলাম না, বুঝলে তো? তাই জন্য আমাকে এই বড় ছুঁচ দিয়ে সেলাইটা করতে হচ্ছে। নাহলে এইসব কাজের মানে পেটাল বানাতে ছোটো ছোটো ছুঁচ হলে মানে সেলাই করতে কিন্তু খুব সুবিধে হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। খুব মানে তোমার 5 মিনিটে একটা ফ্লাওয়ার কিন্তু তৈরি হয়ে যায়, ঠিক আছে? তো একটু ছোটো ছুঁচ হলে খুবই ভালো হতো, তাড়াতাড়ি কাজটা হয়ে যেত। তো আর কি করা যাবে বলো, যখন পাচ্ছি না, যখন খুঁজে পাচ্ছি না, তখন আমাকে এইটা দিয়ে কাজ করতে হচ্ছে। তো এটাই হয় জানো তো, যখন সময় মতন মানে আমি কাজ জিনিসগুলো খুঁজে পাই না, এই হলো আমার একটা সমস্যা। আমার কাজের মধ্যে যে সমস্যাটা আছে সেটা হলো এইটা, আছে সবই, কিন্তু সময় যখন আমার দরকার তখন আমি খুঁজে পাবো না। যখন আমার কাজটা হয়ে যাবে তারপরে হয়তো দেখবো যে খুব সুন্দরভাবে সেটা কিন্তু রাখা আছে। তো আমার সঙ্গে এই জিনিসটা কিন্তু সবসময় হয় এই জুয়েলারি বানাতে, ভীষণ তখন রাগ হয় আর কি বলবো। তো এই দেখো দেখে নিলে আমি কীভাবে সেলাইটা করলাম। সেলাইটা একটু সূক্ষ্ম হাতে করতে হবে। তো দেখো তোমরাও পারবে, অসুবিধা নেই, ছোটো ছুঁচ হলে তোমরা ইজিলি কিন্তু পেরে যাবে, চেষ্টা করলে কিন্তু তোমরা পেরে যাবে, ঠিক আছে? তো এইভাবে যে দেখো এভাবে আমি প্যাটেলটা সেলাইটা করে নেব। হ্যাঁ, একবার সেলাই করে নিয়েছি, আবার আরেকবার সেলাইটা করে নেব, তাহলে এটা কি জিনিসটা বেশ একটু মানে একটু শক্ত হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমি 4টেই প্যাটেল এইভাবেই তৈরি করে নেব। খুব সহজেই হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে তোমার একটা কী বলবো 5 মিনিটে কিন্তু একটা ফ্লাওয়ার কিন্তু তৈরি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। দেখো তো যেটার জন্য যেই জিনিসটা আর কি, বুঝলে তো, ছোটো সূচ হলে বেশি সুবিধে হতো, আর কি করব। তো এই দেখো একটা প্যাটেল তৈরি হয়ে গেছে। তো এইভাবেই আমি কিন্তু সেম প্রসেসে আমি আরও 4টে প্যাটেল তৈরি করে নেব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে প্যাটেলটা তৈরি করলাম। চলো।
তো দেখো একটা প্যাটেল কিন্তু একদম তৈরি। তো হয়েছে তো প্যাটেলের মতন। দেখো একটা ফ্লাওয়ারের একটা পাতা, মানে একটা পাতা দেখো আমি তৈরি করে নিয়েছি। তো এইভাবেই একদম সেম প্রসেসে দেখো আমি আরও চারটে প্যাটেল তৈরি করে নেব। তো চলো দেখে নিই। তো দেখলে পাঁচটা প্যাটেল কিন্তু তৈরি হয়ে গেছে। তো এবার আমি কি করব, একটা সুতো মধ্যে পাঁচটা প্যাটেলকে গেঁথে নেব। পুরো গেঁথে নিয়ে একটা ফুলের মতন শেপ করে নেব। দেখো তো দেখো সেলাইটা আমি করে নিচ্ছি। তো দেখো সেলাইটা পাঁচটা পেটাল দিয়ে আমি একটা ফ্লাওয়ারের মতন তৈরি করে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম একটা কটন বল। দেখো আকাশি রঙের একটা কটন বল দিয়ে আমি এটাকে সুই সুতো দিয়ে কটন বলটাকে সেলাই করে নেব। কটন বল তো তোমরা জানোই কটন বল কীভাবে তৈরি করতে হয়, তোমাদের ভিডিওর মধ্যে আমার ভিডিওতে তোমরা দেখেছো। তো এই দেখো কটন বলটাকে বসিয়ে আমি কটন বলটা তৈরি করে নিলাম। তো দেখেছো হয়ে গেল cotton flower একটা। দেখো পুরোপুরি তৈরি করে নিলাম। এবার আমি এটা সুতোটাকে, এক্সট্রা সুতোটাকে কেটে নিচ্ছি, কাট করে নেব। তো এই দেখো হয়ে গেছে cotton flower তৈরি।
দেখো একটুখানি পাতাগুলোকে বেশ পাতার মতন দেখো খুলে নিলাম। এই দেখো হয়ে গেল একটা ফ্লাওয়ারের মতো তৈরি। তো এইভাবেই আমি তৈরি করে নেব কটন ফ্লাওয়ার। তো বলো তোমাদের কেমন লাগলো বলো, যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করো, কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাব করো।